ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমা, কোনো ব্যক্তি যদি অপরাধী সাব্যস্ত হয়, অপরাধী হিসাবে উঠে, অপরাধী হিসাবে আসে, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম রেখেছেন। ফাইন্না লাহু জাহান্নাম, তার জন্য আল্লাহ জাহান্নাম রেখেছেন। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সে জাহান্নামে জাহান্নামী মরবে না, আবার জীবিত থাকবে না। এর মানে কি? এমন আযাব হবে, এমন আযাব হবে, মনে হচ্ছে যে মারা যাচ্ছে, মারা যাচ্ছে, কিন্তু না, সে মরবে না। মানুষের কষ্ট বেশি হলে মানুষ মারা যায়, ওরকম মারা যাওয়ার মতন কষ্ট হবে, কিন্তু মানুষ মরবে না। কেমন আযাব হবে! আল্লাহ পাক জাহান্নামীদের জন্য আগুন রেডি রেখেছেন। আমাদের দুনিয়ার আগুন না, না, দুনিয়ার আগুনকে আল্লাহ পাক হাজার হাজার বছর বছর পর্যন্ত জ্বালিয়েছেন। জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হাজার হাজার বছর যাবৎ জ্বালিয়েছেন জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য। আমি আপনি কোথায় আছি, আমার আমি একটু চিন্তা করি। তিরমিজির বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমারাত, জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হাজার বছর, আলফা সানাতিন, হাজার বছর যাবত আল্লাহ পাক জ্বালিয়েছেন। আল্লাহ পাক হাজার বছর জ্বালানোর পরে এটা লাল হয়েছে, হাত্তা ইহমারত, হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের বর্ণ হয়েছে, কালার হয়েছে লাল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইবিয়াযাত, আবার হাজার বছর জ্বালাইছেন জাহান্নামের আগুনকে, আবার হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন সাদা হয়ে গিয়েছে, দগদগে সাদা সাদা আগুন কেমন হলো? সাদা হলো। নবীজি বলেন, সুম্মা উকিদা আলান নার হাত্তা ইসওয়াদ্দাত, তারপরে জাহান্নামের আগুনকে আল্লাহ পাক আবার হাজার বছর জ্বালাইছেন। হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন কালো হয়ে গেল। কালো কেমন বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া সাউদা উম্মুজলিমা, অন্ধকার রাত্রি যেমন কিছুই দেখা যায় না, অন্ধকার রাত্রির মতো কালো, ভয়ঙ্কর কালো, ভয়ঙ্কর কালো, অন্ধকারাচ্ছন্ন কালো। আল্লাহ পাক হাজার হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন কালো। এই হাদিস থেকে বুঝতে পারি জাহান্নামের আগুন কেমন কালো। জাহান্নামের আগুন কালো, জ্বালাইতে জ্বালাইতে আল্লাহ পাক জাহান্নামের আগুন কালো বানিয়েছে। আমরা দেখি, কথা বলবেন না, আমরা দেখি দুনিয়াতে আগুনে জ্বালায়, কি বলেন?
জ্বালায় কিসে? কোনো কিছু জ্বালাই দেয় কিসে? আগুনে। বলেন, কথা বলেন, জ্বালায় কিসে? আর আল্লাহ পাক আগুন রে জ্বালাইছে আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য, অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা আগুন দিয়ে জ্বালাই। আর আল্লাহ পাক আগুন রে জ্বালাইছে, জ্বালাইতে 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 কালো করে ফেলছে, আর ওই কালো আগুন দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দিবে। সহিহ তারগীবের বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল ভাই, জাহান্নামের আগুনের বিবরণ দাও, জাহান্নাম কেমন হবে একটু বলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি, কসম আল্লাহর যিনি আপনাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, লাউ আন্না কদরা, যদি জাহান্নামের জাহান্নামকে যদি একটি শুয়ের আগা পরিমাণ যদি ছিদ্র করা হয়, লামাতা মান ফিল আরদি কুল্লাহা মিন হাররিহি, জাহান্নামকে শুয়ের আগা পরিমাণ যদি ছিদ্র করা হয়, এটার উত্তাপ এত বেশি হবে জমিনে যা কিছু আছে সব কিছু মারা যাবে। জাহান্নাম এত ভয়ঙ্কর, শুয়ের আগা পরিমাণ, জাহান্নাম কত দূরে, সেখান থেকে যদি শুয়ের আগা পরিমাণ ছিদ্র করা হয়, আমরা যারা দুনিয়াতে আছি কেউ থাকবে না, সবাই মেসাকার হয়ে যাবে, সবাই মারা যাবে। আর জাহান্নামীকে যদি ওই আগুনে রাখা হয়, জাহান্নামীর কি অবস্থা হবে? এই আগুনের চেয়ে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি হবে। আমাদের আগুন এক গুণ যে তাপ, ওই তাপের ঊনসত্তর গুণ বেশি বৃদ্ধি করা হয়েছে। বলেন তো দেখি, যে এক গুণ আছে ওটা কি আপনি সহ্য করতে পারবেন? আমরা পারি? আমরা পারি না। ওটাকে সত্তর গুণ আর ঊনসত্তর গুণ বৃদ্ধি করেছেন। বুখারী শরীফের তিন হাজার দুইশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম জুযউম মিন সাবঈনা জুযআম মিন নার, তোমাদের যে আগুন সেটাকে আল্লাহ পাক সত্তর গুণ বৃদ্ধি করে দিয়েছেন, সেটাকে সত্তর গুণ বৃদ্ধি করে দিয়েছেন। কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানা লাকাফিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে জাহান দুনিয়ার যে আগুন, এটাও তো শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। কি বলেন? এই আগুনটা দিয়ে জ্বালাইলে কি কষ্ট লাগবে না? সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আগুন দিয়ে শাস্তি দিলেও তো চলতো, এটাও তো যথেষ্ট ছিল। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুদ্দিয়া আলাইহিন বিতিসঈ ওয়া তিসঈনা জুজা। না শাস্তি দিলে চলতো ঠিক আছে, তারপরও জাহান্নামী যারা অবাধ্য ছিল তারা যেন আরো বেশি আরো বেশি কষ্ট পায়। দুনিয়ার আগুন দিয়ে জ্বালাইলে যে কষ্ট পাবে তার চেয়ে আরো উনসত্তর গুণ বেশি কষ্ট পাবে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইলে। দুনিয়ার আগুনের যেই তাপ, রসুল বলতেছেন কুল্লু মিসলু হাররিহা, যে সত্তর ভাগ হবে, সত্তর ভাগ প্রত্যেক অংশের সমপরিমাণ তাপ থাকবে। অর্থাৎ দুনিয়ার আগুনের যেই তাপ, এরকম সত্তর ভাগ তাপ দিয়ে, এটা যন্ত্রণা দিয়ে জাহান্নামীদেরকে জ্বালানো হবে। আমি তো খুঁজবার পাই না কিভাবে বাঁচবো, কিভাবে সহ্য করব। এই হাদিসগুলা যখন আমার আপনার সামনে আসে আমাদের চিন্তা করা দরকার। শুধু আগুন যে না, এই আগুন কেমন হবে? দুনিয়ার আগুন তো মানুষের কলব পর্যন্ত পৌঁছার আগে মানুষ মারা যায়। এই যে ক্যালিফোর্নিয়ার মানুষ আগুনে জ্বলে পঁচিশ জন মারা গেছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আগুন লাগে, আগুন লাগে মানুষের কলব পড়ার আগে মানুষ মারা যায়, মানুষের হৃদয়ে পৌঁছার আগে মানুষ মারা যায়, হৃদয় পড়ার আগে মানুষ মারা যায়। কিন্তু জাহান্নামের আগুন মানুষের হৃদয় পর্যন্ত গ্রাস করে ফেলবে, পুড়ে ফেলবে। সূরা হুমাযায় আল্লাহ পাক বলেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন এমন হবে যে মানুষের হৃদয়কে গ্রাস করে ফেলবে, হৃদয়কে জ্বালিয়ে পুড়িয়ে মেসাকার আর ছাই করে দিবে। শুধু তাই নয়, জাহান্নাম অপেক্ষা করতেছে অপরাধীর জন্য। আমরা যারা আল্লাহকে মানছি না, আল্লাহর হুকুম মতো চলছি না, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নাম। সেখানে মানুষকে পানীয় পান করানো হবে পুঁজযুক্ত পানি। আমরা তো মিনারেল ওয়াটার কত রকমের প্রযুক্তি দিয়ে পানিকে শুদ্ধ করে, পানিকে বিশুদ্ধ করে পান করি, যাতে করে কোনো রকমের ক্ষতি না হয়। ওখানে না না, এটা হবে না। আল্লাহ পাক সূরা ইব্রাহিমে বলে দিয়েছেন, সূরা ইব্রাহিমে আল্লাহ পাক বলেন, ষোলো নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়ায়ুসকা মিম্মাইন সাদীদ, সেই জাহান্নামের পানি হবে তোমাদেরকে পান করানো হবে পুঁজযুক্ত পানি। জাহান্নামে পুঁজযুক্ত পানি পান করানো হবে। ইয়াতাজাররাউহু, তারপরে আল্লাহ পাক বলেন ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু, সে জাহান্নামের পুঁজযুক্ত পানীয় জাহান্নামীর সামনে নেওয়া হবে, খেতে চাইবে কিন্তু খেতে পারবে না, সহজেই সে খেতে পারবে না, ঢোক ঢোক করে খাওয়ার জন্য চেষ্টা করবে। আগুনে জ্বলে তো অবস্থা খারাপ, পিপাসা লাগে, পানি দেওয়ার মানে বললে পুঁজযুক্ত পানি দেয়। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, এটা হলো সূরা ইব্রাহিমের ষোলো নম্বর সতেরো নম্বর আয়াত, খুঁজে দেখেন। যদি দেখেন একটু চিন্তা করেন, আহারে আমি যদি অপরাধ করি আমারও যদি এটা দেয় আমি সহ্য করতে পারবো নি, একটু চিন্তা করেন। আমি তো দেখি আমি পারবো না, আমার যদি অপরাধ হয় আমি পারবো না, আপনি পারবেন নি, একটু চিন্তা করে দেখেন।
পুঁজযুক্ত পানি দেওয়া হবে। ইয়াতাজাররুহু ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু, সহজেই খেতে পারবে না। এটা এমন পরিস্থিতি হবে, ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত। এই পানিগুলি খাওয়ার পরে, পানিগুলি পাশে নেওয়ার পরে তার চতুর্দিক থেকে মৃত্যু ঘনিয়ে আসবে, মানে মরার অবস্থা হয়ে যাবে, কিন্তু সে মরবে না, কারণ জাহান্নামে কোনো কি নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মৃত্যু নাই, আবার জীবিত থাকতে পারে না, মানে মরার অবস্থা হয়ে যায় কিন্তু মরবে না। চতুর্দিক থেকে চতুর্দিক থেকে শুধু আযাব আর আযাব হবে। জাহান্নামীদের পরিস্থিতি খুব কঠোর কঠিন হবে। পানীয়গুলো পান করানো হবে, মানুষ সহ্য করতে পারবে না। পানি পানি পড়লে পুঁজযুক্ত পানি দিবে, আবার গরম পানি দিবে, ওই গরম পানি মাথার উপর ঢেলে দিবে। এখানে বলছে পুঁজযুক্ত পানি, তিরমিজি শরীফের ভিতরে আসছে যে এই পানিগুলো যখন দেওয়া হবে, দুই হাজার পাঁচশত তিরাশি নম্বর হাদিস, যে পানিগুলো যখন দেওয়া হবে, পানিগুলা যখন সামনে আসবে, সামনে আসার সাথে সাথে ঠোঁটগুলা গলে যাবে, ঠোঁটগুলা, পানির তাপ এত বেশি হবে ঠোঁট গলে যাবে, মাথার চামড়াগুলা গলে যাবে। বলেন তো কত বেশি তাপ হবে পানির, সহ্য করতে পারবো আমি? আমি চিন্তা করে দেখি আমরা জীবনেও পারবো না। আমরা যারা অপরাধ করি আমরা একটু চিন্তা করি যে এই পানি সামনে আসলে ঠোঁট চলে যায়, মাথার চামড়াগুলা জ্বলে যাবে, এটাকে সহ্য করতে পারবো? না পারলে গুনাহ ছাড়াই দিই, না পারলে আমরা অন্যায় অপরাধ থেকে বিরত থাকি। আমরা তো আজকে অন্যায় অপরাধের সাথে লিপ্ত আছি। জাহান্নামীরা হাহাকার করবে, একবার প্রহরীটিকে ডাকবে, মালিক ফেরেশতাকে ডাকবে, আল্লাহকেও ডাকবে, ডেকে ডেকে পানা চাইবে, কিন্তু কেউ কোনো রকমের কোনো পানা পাইবে না। কারণ জাহান্নাম কোনো মুক্তি পাওয়ার জায়গা নয়। মুক্তি পাওয়া, আল্লাহ বলবেন কি, ক্বালা ইখসাউ ফিহা, আল্লাহ বলবেন তুমি এখানে থাকো, লাঞ্ছিত অবস্থায় থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথা বলবে না। জাহান্নামী বলতে চাইবে, আল্লাহ বলবেন না, কোনো কথা বলবে না। অথচ আল্লাহ রহমানুর রহিম, গফুরুর রহিম, দয়াবান, অপরিসীম দয়াবান। সে আবার আল্লাহ বলবে না, কোনো কথা বলবে না আমার সাথে। পারবেন বলেন? কেউ পারবেন? আমি তো পারবো না, আমি পারবো না। আমি চিন্তা করি, আহা, আমার দ্বারা যে গুনাহ হয়, এই গুনার যে শাস্তি দেওয়া হবে এটা তো আমি পারবো না। আহা, একটু চিন্তা করলে দেখবেন আমরা চেষ্টা করি, চেষ্টা করি যে শাস্তির কথা যখন আসে, চেষ্টা করলে গুনাহ থেকে বাঁচা যায়।
আমরা তো আজকে মানুষের পিছনে, নিজের বাদ দিয়ে অন্যের পিছনে পড়ে আছি। যাই হোক, আমি সবসময় আমি আমাকে টার্গেট করি কথা বলি। কি করছি? আমি আমাকে টার্গেট করি কথা বলি, যে কথাটা যেন আমার কলবে লাগে আগে। আমি জানি হয়তোবা আপনারা আমার থেকে বেশি তাহাজ্জুদ গুজার, আপনারা হয়তো আমার থেকে বেশি আল্লাহওয়ালা। আমি আপনাকে তা আপনাদেরকে টার্গেট করি বলার মতো সাধ্য আমার নেই। আপনারা আমার চেয়ে বেশি ওলি, নামাজি। তো আমি আমাকে নিয়ে চিন্তা করি। এবার প্রত্যেকে প্রত্যেকে নিয়ে যদি চিন্তা করি, ভাই আর গুনাহ হবে না, সমাজে বিশৃঙ্খলা হবে না, দাঙ্গা হাঙ্গামা হবে না। প্রত্যেকে নিজেকে নিয়ে একটু ভাবি।